আসসালামু আলাইকুম। আসো, এদিকে আসো। আমি আজকে আসছি নোয়াখালী জেলার সেনবাগ থানার নবীপুর ইউনিয়নে, বুঝতে পারছেন তো? এই যে বিলটা আপনাদেরকে কেন দেখাচ্ছি দেখেন, আশপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই। এখন যেভাবে ঘনবসতি, হ্যাঁ, এভাবে কিন্তু চতুর্পাশে বাড়িঘর হওয়ার কথা, কিন্তু এখন এখানে কোনো বাড়িঘর নেই। কারণ আমাদের পুরো নোয়াখালীর ভিতরে সর্ববৃহৎ যে গ্যাস ফিল্ড আছে, যেখানে গ্যাস উৎপাদন হবে, যে সেন্টার পাওয়া গেছে, সেটা হচ্ছে যে এই ৯ নং নবীপুরে। এটা নবীপুর হচ্ছে যে নোয়াখালী জেলার সেনবাগ থানায়। হ্যাঁ, আমি আপনাদেরকে ওইটা দেখাবো এখন। আসো, আমার সাথে সাথে আসো। দেখেন, এরা কিন্তু এই যে মানে গভর্নমেন্ট আর কি, আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট কি করছে, পুরো যে এরিয়াটা আছে এরিয়াটাকে কিনে নিছে। পুরো একটা মানে কয়েকশো বিঘা এখানে জায়গা, কয়েকশো বিঘা জায়গা বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু কিনে নিছে শুধুমাত্র গ্যাস ফিল করার জন্য। হ্যাঁ, তো এই নোয়াখালীটাকে বিভাগ না দিয়ে কোন জায়গাটাকে বিভাগ দেওয়া উচিত আমি সেটা বলতেছি। আমি বলতেছি না যে অন্য অন্য ডিস্ট্রিক্টকে বিভাগ দেওয়া উচিত না, অন্য অন্য ডিস্ট্রিক্টকেও বিভাগ দেওয়া উচিত, কিন্তু নোয়াখালীটাকেও বিভাগ দেওয়া উচিত। সামনে চলো, দূর এই যে জায়গাগুলো একটু দেখো, এই জায়গাগুলো সম্পূর্ণ মানে গভর্নমেন্ট কিনে নিচ্ছে। আমি এখন যেখানে দাঁড়ায় রয়েছি না, এই জায়গাটা আপনার পুরো গ্যাসে ভরা। এই জায়গাটাকে পুরো নোয়াখালীতে গ্যাস কভার করবে। এবং কি তারা বলতেছে যে এই যে বোতলজাত করবে গ্যাস, বোতলজাত করে দেখা গেছে কি সারা বাংলাদেশে সাপ্লাই করবে। আমি আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। এখন কতটুকু দেখাইতে পারবো, সন্ধ্যা হয়ে আসছে আমি জানি না, তারপর সামনে আমি যাচ্ছি। হ্যাঁ, সামনে আসো। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এইখানে গ্যাসের যেই মেন যে মুখটা আছে সেটা পাওয়া গেছে, সেটা দেখাচ্ছি। এটা দেখেন, হ্যাঁ, এখানে মুখটা পাওয়া গেছে, মানে এখান থেকে গ্যাসটা উঠবে আর কি। একটু সামনে আনো, দেখা, এখান থেকে কিন্তু গ্যাসটা উঠবে। আর এইদিকে যে কোয়ার্টারগুলো দেখতেছেন, এই কোয়ার্টারগুলো কিন্তু শ্রমিকদের ঘর। এই কোয়ার্টারগুলো শ্রমিকদের ঘর, শ্রমিক এখানে থাকবে। হ্যাঁ, পুরো এরিয়াটা একবার দেখাও, পুরো এরিয়াটা একবার দেখাও। হ্যাঁ, আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখাচ্ছি আমি। এদিকে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ যারা চায়না আছে, হ্যাঁ, যারা চায়না আছে, চায়না থেকে লোকজন এসে কিন্তু তারা এখানে কাজগুলো করতেছে। আমাদের বাংলাদেশি যে ভাই ব্রাদার আছে, এখানে হাজার হাজার শ্রমিক আছে, সেই শ্রমিকদেরকে নিয়ে কিন্তু কাজগুলো করতেছে এখানে। এদিকে আসো। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার কাজ করতেছে। সামনে কিন্তু ওয়াজ চলতেছে, ওয়াজের কারণে হয়তো আমাদের কথাগুলো ক্লিয়ার আসতেছে না। এই যে দেখেন, এখানে কিন্তু দেখা গেছে কি আপনার চতুর্পাশে এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা পিছনে দেখো, এই যে জায়গাটা আছে, হ্যাঁ, এই যে জায়গাটা আছে, এই জায়গাটা চতুর্পাশে কিন্তু এটা পুরো আটকিয়ে দেওয়া হয়েছে এখন আপাতত।
ফাইলিং।
হ্যাঁ, এখান থেকে কিন্তু গ্যাস উঠবে নাকি?
ফাইলিং করছে।
আর এই জায়গাটা কি, এটা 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 ফাইলিং করছে নাকি?
এটা ফাইলিং করছে না সে মিয়া। ফাইলিং, ফাইলিং, ফাইলিং।
হ্যাঁ, ফাইলিং করছে, এটা নিচ থেকে ফাইলিং করছে। এখান থেকে আর ওই যে ইয়েটা কি, ওই যে ওইটা ইয়েটা,
এটা গ্যাসের ফ্যাব দিব যে ফ্যাবেরটা ফ্যাব দিব ফ্যাবেরটা রাস্তা।
ওখানে গ্যাসের পাইপ দিব। পুরো নোয়াখালী যারা আছে, নোয়াখালী বিভাগ, মানে আমি নোয়াখালী বিভাগ বলতেছি না, পুরো নোয়াখালীতে যারা আছে তাদের জন্য একটা গর্বের বিষয়। হ্যাঁ, আর এই জায়গাটাকে কিন্তু সারা বাংলাদেশে গ্যাস যাবে। আপনি এদিকে দেখেন কত ফাইন ফাইন কোয়ার্টারগুলো করছে ভিতরে, এবং এখন কাজ চলতেছে এখানে। কয়েক হাজার শ্রমিকের কর্মস্থান হবে এটা, কয়েক হাজার শ্রমিক এখানে কিন্তু কাজ করবে, কাজ করে তারা কিন্তু জীবিকা অর্জন করবে। হ্যাঁ, এই নোয়াখালী থেকে। এখন আপনি যদি বলেন যে নোয়াখালী বিভাগের দরকার নেই, নোয়াখালী বিভাগের অবশ্যই দরকার আছে। আমি এটাই বলতেছি, আমি বলতেছি না যে অন্য কোনো ডিস্ট্রিক্টে বিভাগ দেওয়ার দরকার নেই, কিন্তু নোয়াখালী ডিস্ট্রিক্টে বিভাগ দেওয়ার দরকার। নোয়াখালী ডিস্ট্রিক্টে কী নেই? এখন লাস্ট পর্যন্ত তারা কিন্তু গ্যাসের খনি পর্যন্ত পাইছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হাজার হাজার টন গ্যাস উঠবে একটা সময়। আমি যে গ্যাস ফিল্ডে আসছি, এই গ্যাস ফিল্ডের পাশে একটা আপনার গুনটি ঘরের মতো আর কি, এখানে চাটা বিক্রি করে। হয়তো এখানে যারা শ্রমিক আছে তারা এখান থেকে মানে খায় আর কি। হ্যাঁ, ডেলি এখানে এসে নাস্তা পানি করে। তো এখানে যিনি দোকানদার আছেন, দোকানদারের সাথে কথা বলবো, তিনি হয়তো আমাদেরকে বিস্তারিত বলতে পারবে এই গ্যাস ফিল্ডটা এখানে মানে এখানে গ্যাসটা কখন পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে, তিনি বলতে পারবেন। তাকে আমি একটু জিজ্ঞাসা করি। কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে আসো, এদিকে আসো। এই যে গ্যাস ফিল্ডটা আপনাদের এখানে, এটা মানে কখন মানে এটা মানে মানুষ বুঝতে পারছে যে এখানে গ্যাস আছে এবং গভর্নমেন্ট থেকে এসে এখানে সিলগালা করে দেওয়া হয়েছে, আশপাশের যে বাড়িঘরগুলো সরিয়ে দেওয়া হয়েছে, কিংবা যাদের জমিন আছে এখানে তাদের যে জমিনগুলো হয়তো বা গভর্নমেন্ট ক্রয় করে নিছে, এটা আপনার আমাকে বলতে পারবেন?
এটা এটা আরো 2-3 বছর আগে দেখছেন আপনারা কিনা জানি না, বিভিন্ন জায়গায় মানুষ মানে খনন করে যায়, দেখছে গ্যাস আছে কিনা।
একটু এদিকে আসো, এদিকে আসো। হুম, এদিকে। হুম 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 হুম
তো এখানে দেখছে গ্যাস আছে। তো আর মানে বাবাক্সের লোক তারা এখানে 2 বছর হরে এটা কন্ট্যাক্ট দিচ্ছে।
হুম হুম হুম
তবে গ্যাস হয়েছে ওই গোপালপুর স্কুলের মানে একটা টাঙ্কি আছে, টাঙ্কির তলে।
হুম। ও গ্যাস আছে ওইখানে, গোপালপুর স্কুলের ওইখানে।
জি জি
আসলে গোপালপুরটা হচ্ছে যে নোয়াখালী জেলার সেনবাগ থানার ৯ নং নবীপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে, না ১ নম্বর ওয়ার্ডে।
জি জি
সেখানে কিন্তু গ্যাসের মূল যে ইয়ার মুখটা সেটা ওখানেই পাওয়া গেছে। ওখান থেকে মানে গ্যাসটা সার্কুলার ইয়ে করার মাধ্যমে, গ্যাসের পাইপের মাধ্যমে এখানে আসে।
জি। এটা ধরেন ওইদিকে তো গণবসতির কারণে সবাই উঠে যাবে, স্কুল আছে, পাবলিকের বাসা আছে।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে আসেন আপনি, ওনাকে ক্লিয়ার বোঝা যায়?
তো এখানে এটা খোলা মাঠের ভিতরে এসে যে তারা
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তারা তারা ধরেন এই খনন করে ধর 3-4 ফিট হাজার ফিট যখন নিয়ে যাবে, তো তারা পাইপ লাইন দিয়ে ওই কানেকশন করে তারা গ্যাস নিয়ে সাপ্লাই করে দেবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। এখানে কি আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে কি গ্যাস দেবে, নাকি আপনার বোতলজাত করে সারা বাংলাদেশে এটা গ্যাস দেবে? কি মনে হয় আপনার কাছে, কি মনে হয়, এরা কি বলে এরা?
না না, এটা তো কথা অনুযায়ী পাবলিকের দেওয়া না, এলাকার দেওয়া হয় না, এটা পাইপ লাইন দিয়ে নিয়ে যাবে। এটা একটা হাবিবপুর একটা আছে, ওটা অলরেডি সাপ্লাই হয়ে যাবে, তো এটার সাথে হাবিবপুরটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা।
তো সেই অনুযায়ী এলাকার দেওয়া নয়।
তার মানে নোয়াখালীতে আমাদের বলতে যারা এখানে নোয়াখালীর লোকজন আছে, যারা বেকার আছে, তাদের অনেক ক্ষেত্রে কর্মস্থানের সুযোগ হবে এখানে।
জি, এটা শোনা যাইতেছে।
মোটামুটি এটা আশা করা যায়, তাই না?
জি জি, এটা শোনা যাইতেছে।
শোনা যাইতেছে। আর নোয়াখালীতে কিন্তু দেখা গেছে কি, আপনি বলছেন হাবিবপুরে একটা পাওয়া গেছে, হাবিবপুরে একটা আছে, সাপ্লাই যেটা এখানে একটা পাওয়া গেছে।
জি, হাবিবপুর একটা আছে, ওটা অলরেডি সাপ্লাই দিতেছে। জি, আবার ওই বসুরহাট মুসাপুরে এখানে রামনগর নাকি রামদি একটা আছে, ওখানে একটা হইতেছে।
হ্যাঁ, জি জি জি, মানে সব জায়গায় এখন পাইতেছে। তার মানে একটা জিনিস চিন্তা করছেন, আমি বলছি না, হ্যাঁ, নোয়াখালী কিন্তু সব দিক দিয়ে এখন মোটামুটি বিখ্যাত হচ্ছে।
জি, এটা এটা ও হ্যাঁ,
এখন নোয়াখালীকে বিভাগ না দিয়ে কাকে বিভাগ দেবে?
এটা অবভিয়াসলি নোয়াখালীকে দিবে দরকার।
বিভাগটা দেওয়া উচিত, তাই না? তার মানে অনেকে বলে যে নোয়াখালীকে বিভাগ দেওয়া উচিত না, নোয়াখালীকে বিভাগ দেওয়া উচিত। এত বড় একটা গ্যাস ফিল্ড এখানে পাচ্ছে, এখানে হাজার হাজার মানুষের কর্মস্থান হচ্ছে, এবং কি হাবিবপুর নামে বলতেছেন সেখানে হচ্ছে, আর এক জায়গায় পাওয়া গেছে।
জি জি
হ্যাঁ, আমি ওনাকে কেন প্রশ্নগুলো করতেছি, কারণ ওনার সম্ভবত বাড়ি এখানে না, ওনার বাড়ি এখানে, উনি এখানে একটা দোকান দিয়েছে, এখানে যারা শ্রমিক আছে তারা কিন্তু মানে গ্যাস ফিল্ডের কাজ করতেছে।
জি, আমার বাড়ি এখানে সামনে।
ওনার এখানে এসে কিন্তু দেখা গেছে কি চা নাস্তা খায়। তো আমার কাছে মনে হয়েছে ওনাকে জিজ্ঞাসা করলে প্রভাব মানে যেই মানে মেইন মেইন খবরটা আছে সেই মেইন মেইন খবরটা আমি ওনার কাছ থেকে পেতে পারি, এই কারণে ওনাকে জিজ্ঞাসা করছি। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে বিস্তারিত বলার জন্য। এই ভিডিওটা অনেকে দেখবে, ঠিক।